আচ্ছা, তেঁতুল খেলে কি হাই প্রেশার কমে? বা যদিও কমে কি পরিমাণে খাবো, কখন খাবো, তেঁতুলে কি কি উপকারিতা রয়েছে, এই বিষয় নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব। আপনারা অনেকেই জানতে চেয়েছেন তেঁতুল খেলে হাই প্রেশার কমে কিনা। আমরা হাই প্রেশার কমে কিনা বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে কিনা, এই হাইপার টেনশনে যাওয়ার আগে আগে তেঁতুলে কি কি উপকারিতা রয়েছে বা কি কি ঘটতে পারে আমাদের স্বাস্থ্যে তেঁতুল গ্রহণ করলে, এই বিষয়টা আমরা খুবই সংক্ষিপ্তভাবে জেনে নিব। আমরা অনেকেই এই টকস্বাদযুক্ত ফলটি বিভিন্ন কারণে বা পছন্দস্বরূপ খেয়ে থাকি, আচার, চাটনি বা অন্যান্য বিভিন্ন মাধ্যমে আমরা খেয়ে থাকি। তবে এই তেঁতুল আমাদের স্বাস্থ্যের জন্য আয়ুর্বেদ উপায়ে একটা ঔষধের মতন কাজ করে, because এই তেঁতুলের মধ্যে নানাবিধ উপকারিতা রয়েছে। যেমন তেঁতুলে রয়েছে vitamin A, vitamin B complex, যেমন vitamin B1, B2, B3, B6 ইত্যাদি। এছাড়া তেঁতুলে রয়েছে আয়রন, ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি সহ নানাবিধ মানব স্বাস্থ্যের জন্য উপকারী উপাদান। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই তেঁতুল আমাদের স্বাস্থ্যের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমাদের এই তেঁতুল গ্রহণ করলে রক্তনালী বা রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে। হার্ট, কিডনি, লিভার উভয় স্বাস্থ্যের জন্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল হচ্ছে তেঁতুল। ধরা হয়ে থাকে বা আয়ুর্বেদ উপায়ে যদি আপনি পরিমিত পর্যায়ে মাঝে মাঝে তেঁতুল খান, এটা আমাদের স্বাস্থ্যের জন্য তেমন কোনো ক্ষতি নাই। এমনকি অ্যান্টিহিস্টামিন হিসাবে আমাদের মানব দেহে কাজ করে থাকে। আপনার যদি চুলকানি বা অ্যালার্জির সমস্যা থাকে, মাঝে মাঝে তেঁতুল খেলে আপনার এই অ্যালার্জি বা চুলকানির উপরও এর একটি প্রভাব পড়বে। সুতরাং আমি আবারও বলছি, যদি মাঝে মাঝে বা প্রতিদিনও যদি খুবই কম পরিমাণে আপনারা তেঁতুল খেতে পারেন, এটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকার রয়েছে। এছাড়া এতগুলো উপকারী উপাদান রয়েছে যা আমাদের সকল মানুষের জন্য প্রয়োজন। সেই ক্ষেত্রে আমরা এই উপকারী উপাদানগুলো গ্রহণ করলে আমাদের হাই প্রেশারের জন্য ভালো বা হাইপার টেনশনের জন্য ভালো। তাহলে বলা হয়ে থাকে, আমরা যে চিন্তা করি বা সরাসরি এক কথায় বলতে চাই যে তেঁতুল খেলে হাই প্রেশার কমে, উত্তরটা বলা হয়ে থাকে হ্যাঁ। তবে তেঁতুল দিয়ে হাই প্রেশার রোগীর চিকিৎসা করা যায় না। তেঁতুলই হাই প্রেশার রোগীর মূল সমাধান না, এই বিষয়টা আবার মানতে হবে বা বুঝতে হবে। আপনার হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ রয়েছে, আপনি শুধু তেঁতুল খেলেই কমে যাবে এই চিন্তা একদমই করা যাবে না। তেঁতুল আপনার জন্য প্রয়োজন। তবে আরও একটি ব্যাপার রয়েছে, হাই প্রেশার আছে বলে তেঁতুলের পরিমাণ বা রেগুলার বেশি পরিমাণে তেঁতুল খাবেন, হিতে বিপরীত হতে পারে। আপনারা অতিরিক্ত পরিমাণে তেঁতুল খাবেন না।
আমরা এতটুকু পরিমাণে তেঁতুল রেগুলার সুস্থ অসুস্থ যে কোনো ব্যক্তি খেতে পারে। কিন্তু তেঁতুল দিয়ে সরাসরি হাই প্রেশার কমে যাবে, আপনার অন্য কোনো নিয়ম মানতে হবে না এমন না। হাই প্রেশার রোগীদের জন্য ভালো। ইনস্ট্যান্ট আপনার প্রেশার একটু বেশি মনে হচ্ছে, একটু তেঁতুল গুলিয়ে খেতে পারেন। এটা আপনার দু রকমের কাজ করবে। একটা হচ্ছে আপনার শরীরে কিছু ভালো সমাধান আসবে, প্লাস আপনার ব্রেনটে একটা সিগন্যাল চলে আসবে যে আপনি সমাধানের জন্য কিছু একটা গ্রহণ করেছেন। তো আমি শেষ করার আগে বলতে চাই, তেঁতুল হাই প্রেশার থাকলে খেতে পারেন, তবে এর উপরে নির্ভরশীল বা অতি সংবেদনশীল হওয়া যাবে না। তেঁতুলই আপনার মূল সমাধান না, আপনি এটা খেতে পারেন, তবে অতিরিক্ত পরিমাণে না। ধন্যবাদ সবাইকে।